এটা একটা নর্মাল স্কেল, এটা বহন করার জন্য আলাদা একটা ব্যাগ লাগে, পেন্সিল বক্সের মধ্যে আটে না এবং মাঝে মধ্যে বড় স্কেল হওয়াতে ভাঙ্গেও যাইতে পারে। আমি খুব মিনিমালিস্টিক চিন্তা করি, আমার পেন্সিল বক্স বা এইসব হ্যান ত্যান বহন করতে ভালো লাগে না, আমি জাস্ট কলম নিয়ে যেতে চাই। বাট গত কয়েকদিন আগে আমি একটা ইনোভেটিভ প্রোডাক্টের কথা জানতে পারলাম, সেটা হলো এই স্কেলটা। এই স্কেলটা নর্মাল একটা ছোটো স্কেলের সাইজের, অর্থাৎ আমি ছোটো স্কেল হিসেবে ইউজ করতে পারবো, but if I fold it out, এটা একটা বড় স্কেলের সমান হয়ে যায়। অর্থাৎ এটা দিয়ে আমি বড় স্কেলের প্রত্যেকটা কাজই কিন্তু করতে পারবো, মার্জিন টানা থেকে শুরু করে এভরিথিং, এবং আমি আমার কাজ শেষ করে জাস্ট ফোল্ড করে আমার পেন্সিল বক্সে রাখে দিব। অ্যান্ড আরও একটা মজার ব্যাপার হলো, এই স্কেলের যেই রাউন্ড পার্টটা আছে এটাতে কিন্তু ডিগ্রি অর্থাৎ ওয়ান এইট্টি ডিগ্রি পর্যন্ত মার্কিং আছে, অর্থাৎ আমি এটাকে চাঁদার মতো ইউজ করে যে কোনো কোনো আর্ট করতে পারবো। কি মজার না? অর্থাৎ আমি পরীক্ষার হলে একটা স্কেল প্লাস একটা চাঁদা একই সাথে পায়ে যাচ্ছি। সো এটা কিন্তু খুবই ইনোভেটিভ একটা প্রোডাক্ট, নর্মাল স্কেলের চেয়ে ফার মোর বেটার এবং কমপ্লিটলি জাপানিজ একটা প্রোডাক্ট। আমরা এটা বাইরে থেকে আনাইছি এবং আমাদের প্রেপ স্টোরের ওয়েবসাইটে কিন্তু এটা অ্যাভেলেবল আছে। সো এত সুন্দর একটা স্টেশনারি প্রোডাক্ট তোমার কালেকশনে না থাকলে কিন্তু লস। আজকেই অর্ডার দিয়ে দাও তোমার Foldable স্কেল প্রেপ স্টোরের ওয়েবসাইট থেকে, একটা স্পেশাল ডিসকাউন্ট চলতেছে কিন্তু। টাটা।